অবশেষে বাংলাদেশ বিশ্বকাপে ইন্ডিয়া সহ বিশ্বের সব শক্তিশালী দেশকে হারাতে এক শক্তিশালী অলরাউন্ডারকে দলে নিয়ে নিল।
ওরে বাবা, এই আবাল কয় কি!
জিম্বাবুয়ে সিরিজে সে অনেক ভালো খেলছে।
জিম্বাবুয়ে হারাইয়া নিজেকে কি হনু ভাবি লেখছেন নাকি ভাই? হ্যাঁ, জিম্বাবুয়ে হারাইয়া মানে কথাটা বুঝি না, মানে জিম্বাবুয়ের মতো দলকে হারাইয়া নিজেকে হনু ভাবা, আর ওই অস্ট্রেলিয়ার সাথে ম্যাচে যে লেজে গোবরে হওয়া, ইন্ডিয়ার সাথে খেলে লেজে গোবরে হওয়া, ব্যাপারটা কিন্তু ওই একই। হ্যাঁ, ওই জিম্বাবুয়ে ঘরে ঘরে ডাকাইয়া নিয়ে ওই তিন ম্যাচে তিনটে হারিয়ে দিয়েছেন, আরো দুটো ম্যাচ আছে, মানে হারিয়ে দিয়ে নিজেকে কি শক্তিশালী মনে করে লিখছেন ইন্ডিয়া হারাবেন বিশ্বকাপের মধ্যে? মানে কুচবি পাগলা চোদা কুচবি নাকি? আর মানে ভিডিও আসে শুধু একটা মেলা মেলা দিলে হয়ে গেল। আবাল চোদা, খেলার মাঠের মধ্যে ইন্ডিয়া হারের পাক আর না পাক, কিন্তু তোর ওই মুখের মাঠের মধ্যে না অবশ্যই ইন্ডিয়া হারবে।
মানে বাংলাদেশ বিশ্বকাপে ইন্ডিয়া সহ যেসব বড় বড় দল আছে সবাইকে হারাতে চায়,
এলে কি আর সব পাওয়া যায়? হারাতে গেলে তো মাঠে খেলতে হবে, মাঠে তো খেলে হারাতে হবে। ওই যেখানে কি জিম্বাবুয়ে নাকি, যে বিশ্বকাপে কি জিম্বাবুয়ে খেলবে শুধু? হুম ভাই, ভাই তোমাদের তো গ্রুপে তো ভাই নেপালও আছে। সে নেপাল কোন নেপাল জানো তো? ওই যে নেপাল কয়েকদিন আগে ওয়েস্ট ইন্ডিজকে পুরো ধুইয়ে দিয়েছে। হারাতে চায়, চাইলে কি আর সব পাওয়া যায়? হারাতে গেলে মাঠে খেলে হারাইতে হবে। ওই ভিডিওতে এসে মুখে বুর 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 তোর মতো পাগলের মতো বুর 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 করলে ভাই মাঠে তোমার বাংলাদেশ টিম হারাতে পারবে না।
এবং সেই প্ল্যান মোতাবেক এক শক্তিশালী একটা প্লেয়ারকে দলে নিচ্ছে বাংলাদেশ।
হ্যাঁ, তোমাদের ওই প্ল্যান সমীকরণ সবকিছু করতে দিন যাবে, আর এদিকে ট্রফি নিয়ে ইন্ডিয়া পুরো সোজা চলে আসবে ইন্ডিয়াতে। হ্যাঁ, তোমাদের ওই প্ল্যান সমীকরণ আর সোশ্যাল মিডিয়া এগুলোতেই তোমাদের ওই মানে উর্বরতা এবং মানে ইসেটা বেশি, খেলার মাঠে কিন্তু নাই। ঠিক আছে, সোশ্যাল মিডিয়া প্ল্যান সমীকরণ এসবই তোমরা এগিয়ে আছো, তাছাড়া কিন্তু তোমরা এগিয়ে নাই। তাছাড়া ওই জিম্বাবুয়েকে হারিয়ে বারবার কি কথা বলছি, কারণ একটাই, ওই জিম্বাবুয়েকে ডেকে এনে হারিয়ে নিজেকে বিশাল ভাবা, ওরে বাপ কয় কি,
জিম্বাবুয়ে সিরিজে সে অনেক ভালো খেলছে।
জিম্বাবুয়েকে হারিয়ে দিচ্ছেন, বিশাল বিশ্ব সেরা জিম্বাবুয়েকে হারিয়ে দিচ্ছেন, তোমাদের এখন বিশ্বকাপ নেওয়ার স্বপ্ন দেখবেন, মানে কুচবি ভাই, মানে জিম্বাবুয়ে হারায় বিশ্বকাপ জেতার স্বপ্ন ভাই, এটা কথা মনে রাখে, জিম্বাবুয়েকে হারিয়া ওই টি টোয়েন্টি স্কোয়াডের মানে সেই হিরো বাবা, সে তো সে তো জিম্বাবুয়ের সাথে তো ঠিকঠাক খেলতে পারছে না বাংলাদেশ। হ্যাঁ, জিতছে ম্যাচে ঠিকই হয়, কিন্তু ভাই প্রথমে তারা তো মানে ব্যাটিং করে কত রান করে, একশো ষাট পঁয়ষট্টি রান, জিম্বাবুয়ের বিরুদ্ধে করে রান করে একশো ষাট পঁয়ষট্টি রান, মানে কি বলবো। আর যখন মানে ম্যাচ হারা শুরু করবেন তখন তোমাদের আছে একটা অজুহাত, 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 মানে তখন তো তোমাদের অজুহাত থাকবেই, তখন তো অজুহাত দিয়ে তোমরা জিতে যাবে।